আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে বিজ্ঞান বইয়ের বারোতম অধ্যায় নিয়ে আলোচনা করব। এখান থেকে আমি কিছু বহু নির্বাচনী প্রশ্নোত্তর দেখিয়ে দেব, যেগুলো খুবই ইম্পর্টেন্ট এবং তোমার পরীক্ষায় আসার মতো উপযোগী, ঠিক আছে? আর তুমি এভাবে শিখে, ধরো তুমি এভাবে কেন শিখবে, ধরো তুমি তোমার অনেক সিলেবাস বাকি, অনেক অধ্যায় বাকি, কিন্তু তুমি পড়ার কভার করছো না কিছুই, সেক্ষেত্রে আমার দেখানো কয়েকটি এমসিকিউ পড়ে তুমি পরীক্ষায় ভালো একটা কমন পেতে পারো, ঠিক আছে? এখন তোমার যদি গাইড বই না থাকে, তুমি যেগুলো আমি দেখিয়ে দেবো এগুলো তুমি শিখতে পারো, ওকে? তাহলে দেখো, বিশ্বের প্রথম মহিলা মহাকাশচারীর নাম কি? সেটা হচ্ছে তেরেশকোভা, ঠিক আছে? মনে রাখবা, এটা অনেক ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তারপরে হচ্ছে বৃহস্পতি গ্রহের কয়টি উপগ্রহ? এটা হচ্ছে তেষট্টিটি। এখানে আনসার নেই, সঠিক উত্তরটি সঠিক উত্তর হচ্ছে তেষট্টি। তারপরে দেখো, ভ্যালেন্টিনা তেরেস্কোভা কত সালে মহাকাশে ঘুরে আসেন? উনিশশো তেষট্টি সালে। তারপরে দেখো, সৌরজগতের মোট উপগ্রহের সংখ্যা কতটি? একশো চল্লিশটি। স্পুটনিক শব্দের অর্থ কি? ভ্রমণ সঙ্গী। এটা অনেক ইম্পর্টেন্ট, এগারো নম্বর প্রশ্ন সবচেয়ে বেশি আসে, ঠিক আছে? এটা তোমাকে শিখতেই হবে। স্পুটনিক শব্দের অর্থ ভ্রমণ সঙ্গী, এখনই শিখে ফেলতে পারো। তারপরে দেখো, পৃথিবীর নিজ অক্ষের চারদিকে একবার প্রদক্ষিণ করতে কত সময় লাগে? চব্বিশ ঘন্টা। এটা অনেকে তিনশো পঁয়ষট্টি ঘন্টা দিয়ে দিবে, ঠিক আছে? ওকে। প্রথম মার্কিন কৃত্রিম উপগ্রহের নাম হচ্ছে এক্সপ্লোরার ওয়ান, ঠিক আছে?
এই কোন কুত্তা হতে গেতাম কইলে হইলো নইলে হ্যাঁ কথা কই তো হুনতে আসা সেরি বই এবারে তুই কোন তো কত না দেয় দেশ
ওকে। তারপরে হচ্ছে প্রথম মহাকাশচারী ব্যক্তিকে? Yuri Gagarin, Yuri Gagarin, okay.
তাহলে করে ঘুরাইন্দা ঘুরা হয়।
তারপরে দেখো, সৌরজগৎ কি? সৌরজগৎ হচ্ছে, এটা অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সূর্য ও এর পরিবার। সৃজনশীল কতে অনেকটা আসে যে সৌরজগৎ কি, ওকে। তারপরে দেখো, সূর্যের চারদিকে কতটি গ্রহ ঘুরে? সেটা হচ্ছে আটটি। কত সালে মহাকাশ যাত্রার প্রথম সূচিত হয়েছিল? উনিশশো সাতান্ন সালে। এটা শিখবা, ঠিক আছে? এটা অনেক আসে। পৃথিবীর উপগ্রহ কয়টি? একটি, সেটা হচ্ছে চাঁদ। মহাবিশ্বের অতি বৃহৎ নক্ষত্রের রং কেমন? লাল। যে বস্তু সূর্যের চারদিকে ঘুরে তাকে বলা হয় গ্রহ। যে বস্তু সূর্যের চারদিকে ঘুরে তাকে বলা হয় গ্রহ। আর পৃথিবীর চারদিকে ঘুরলে উপগ্রহ, ঠিক আছে? গ্রহের চারদিকে ঘুরলে উপগ্রহ, ঠিক আছে? ওকে।
এই অধ্যায় থেকে তেমন ইম্পর্টেন্ট বেশি কোয়েশ্চেন নেই, সামথিং এই কয়েকটা শিখলেই হয়ে যাবে, ঠিক আছে? ওকে, এই অধ্যায় থেকে তুমি বহু নির্বাচনীতে সরি সৃজনশীলে ক এবং খ এর জন্য যেগুলো শিখতে হবে সেটা হচ্ছে কৃত্রিম উপগ্রহ বলতে কি বুঝো, কৃত্রিম উপগ্রহ কাকে বলে এটা শিখবা, মহাবিশ্ব বলতে কি বোঝায় এটা শিখবা, ঠিক আছে? তারপরে দেখো মহাশূন্য কাকে বলে, ক প্রশ্নটা শিখবা তোমার গাইড থেকে, ঠিক আছে? তুমি যত ছোট তুমি নিজে নিজে করতে পারো সেভাবে শিখবা। চাঁদ ও কৃত্রিম উপগ্রহের মধ্যে পার্থক্য ব্যাখ্যা করো। আর যারা গাইড না শিখছো তারা যদি আমার এই পিডিএফটি সংগ্রহ করতে পারো কমেন্ট বক্সে জানাবা, ঠিক আছে? পিডিএফটি দিয়ে দিব। তারপরে দেখো এখানে তোমার পিডিএফে তুমি পাবা সব কিছুই পাবা, ঠিক আছে? আনসার সহ পাবা, ঠিক আছে? আনসারও দেওয়া আছে। মহাবিশ্ব কি এটা শিখবা। তারপরে হচ্ছে গ্রহ এবং উপগ্রহের মধ্যে পার্থক্য লেখো, এটা অনেক ইম্পর্টেন্ট, এটাও শিখবা। ক্ষুদ্র পোকামাকড় ও ধূলিকণা থেকে শুরু করে আমাদের এই পৃথিবী পৃথিবী দূর দূরান্তে গ্রহ নক্ষত্র ধূমকেতু গ্যালাক্সি যা দেখা যায় যা না দেখা যায় সব কিছু নিয়েই মহাবিশ্ব, ঠিক আছে? যা দেখা যায় এবং যা না দেখা যায়। তারপরে দেখো কৃত্রিম উপগ্রহ কাকে বলে এটাও শিখবা। মানুষের তৈরি উপগ্রহই হচ্ছে কৃত্রিম উপগ্রহ, জাস্ট এটুকু দিলেই হবে। মহাশূন্যের সরু ও বিস্তৃতি ব্যাখ্যা করো, এটাও শিখবা। তারপরে দেখো বায়ুমণ্ডল পৃথিবী পৃষ্ঠ হতে কত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, এটাও শিখবা। মহাবিশ্ব বলতে কি বোঝো এটা তো শিখবাই। ওকে, আজকের ক্লাসটি এই পর্যন্তই। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর যারা নতুন তোমাদের জন্য আমি প্রতিনিয়ত কাজ করে যাব, কিভাবে পড়ালেখাকে সহজ করতে হয়, কিভাবে পড়লে তুমি ভালো একটা রেজাল্ট করবা, কম সময়ে কিভাবে দ্রুত সিলেবাস শেষ করা যায়, এই ধরনের টিউটোরিয়াল ভিডিও আমি তোমাদেরকে দেব। সো তুমি অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকতে পারো এবং কি সাবস্ক্রাইবটা করে দিতে পারো। ওকে, আজকে এ পর্যন্তই, খুদা হাফেজ।